তো এখন আমি দিদিভাইকে পুদিনা পাতা বেছে দিচ্ছি, এটা মানে বাটা হবে দুপুরবেলা। তো ওইদিকে তো রান্নাবান্না চলছে। আর এখানে কি বলে এটাকে, আঙুরের মানে জুস করেছে দিদিভাই, মানে মামামকে খাওয়াবে, ও খায় না, একদম ফল খেতে চায় না, ফল দেখলেই এ বলে, এরকম একটা ব্যাপার। আর তার ওদিকে মাম্মাম খেলতে খেলতে তারপর ঘুমিয়েই পড়েছে।
এত তাড়াতাড়ি ওয়াশ দেখি একটু।
একটু সরি এখন ছিল, একটু আগে ছিল, তারপর যখন রান্নাবান্না হয়ে গেছে মাম্মাম দেখে ঘুমিয়ে পড়েছিল। তারপর উঠিয়ে ওকে খা খাইয়ে দাইয়ে তারপর আবার আমরা মানে খাবো, এখন খাইনি এখনও, ও তো একটুখানি খেলো, এখন ও নিচে যাবে খেলতে। আর আমরা এখন ভাত খাবো, পুদিনা পাতা বাটা আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা আর সজনে দিয়ে, সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল। আমরা এরকম অনেক দিন পরে খেলাম, মানে সজনে দিয়ে খুব মানে বেশিরভাগ ওই তো লাউ, কি বলে ওটাকে, লাউয়ের যেটা থাকে ডাঁটা, সেটা মানে ওরকম চচ্চড়ির মতনই হয়, আর সেরকম করে কিসে হয় না, রান্না হয় না।
হুম, ও মা গো, ধরছো?
IT কাটে
হুম, বেবি কান্দে।
কাটে।
ও আচ্ছা আচ্ছা,
তো মাম্মা এখন খেলতে যাচ্ছে, একটু আগে ঘুমিয়ে উঠলো না, ভীষণ মানে তাড়াহুড়ো করে যাচ্ছে, এখন খেলবে।
বাই বাই, তাড়াতাড়ি আসবো, ওকে,
বলে দিলাম তাড়াতাড়ি আসবে, গেলে আর আসে না, এরকম একটা ব্যাপার। নিচে যাবে, নিচে একটা বাচ্চা আছে ওর সাথে খেলে। আর আমরা এখন ভাত খেতে বসবো, দুপুর হয়ে বিকেল হবে এখন।
বাই।
তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি, তারপর একটু রেস্ট নেবো। আজকে সকাল থেকে প্রচণ্ড আমরা কাজ করছিলাম এটা ওটা করে। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করি। আর কিছু একটা দিদিভাই বলছিল যেটা নিয়ে আমরা ভীষণ হাসছিলাম, যাই হোক সেই ক্লিপটা দিতে।